আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। তো আমাদের বাংলাদেশ এক কৃষি প্রধান দেশ, আর বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ কম বেশ সবাই কিন্তু কৃষিকাজ করে আর কি, কৃষিকাজে সম্পৃক্ত সবাই। তো এবার আকস্মিক পানি হওয়ার কারণে কৃষক ভাইয়েরা প্রায় বিপাকে পড়ে গেছে যে হঠাৎ করে এত পানি, মানে এই মৌসুমে আমাদের এখানে এত পানি হয় না, এবছর আকস্মিক পানি হয়ে গেছে হঠাৎ করেই। তো কৃষক ভাইয়েরাও হড়িগড়ি করে তারা ধান কাটা নিয়ে খুবই ব্যস্ত, সবাই খুবই ব্যস্ত ধান কাটা নিয়ে, যে আসলে হঠাৎ করে এরকম আকস্মিক পানি তো কোনো সময় হয় না, তো এবছর হয়ে গেছে। তাও আপনি দেখতে পাচ্ছেন যে ধানের যেই ছড়াগুলি আর কি, আমরা হিজা বলি, তো ধানের ছড়াগুলি এখনো পানির উপরেই আছে আর কি, পানির নিচে এখনো তলিয়ে যায়নি, যে কারণে অনেকটাই ভালো হয়েছে। আর যদি দেখা গেছে যে ধানের যে ছড়াগুলি এগুলো যদি পানির নিচে তলিয়ে যেত, দেখা গেছে অনেক সময় এগুলো পচে যাইতো, কৃষক ভাইরা আরো মানে ভোগান্তিতে পড়তো আর কি। তো আলহামদুলিল্লাহ এবছর ধান খুবই ভালো হয়েছে, ফসল খুবই ভালো ফসল হয়েছে। তবে এই আকস্মিক যে পানিটা হওয়ার কারণে আসলে কৃষক ভাইরা বিপাকে, যে তড়িঘড়ি করে সবাই মানে ধানগুলো কেটে নিচ্ছে আর কি। আর আরেকটা বিষয় না বললেই নয়, এখন কিন্তু সেই বৈশাখ মাস চলতেছে, আর বৈশাখ মাস চলার কারণে দেখা গেছে ধানের মানে ধানও আলহামদুলিল্লাহ শতকরা 80%, 85% ধানই কিন্তু পেকে গেছে। আর এগুলো হলো 28 ধান আর কি, আমরা 28 ধান বলি, আপনারা কি ধান বলেন জানি না, এগুলো আগাম আসে আর কি। আর যেটা 29 ধান ওইটার কিছুদিন পরে আসবে। তো যে আগাম যে ধানটা, এটা সবাই এখন মানে তড়িঘড়ি করে কেটে নিতেছে আর কি। তো এখান দিয়ে কিন্তু ধান ওই দিক দিয়ে কাটতেছে, আর এদিক দিয়ে আইনা কিন্তু দেখেন যে ধান বাইরেতেছে বাইরা। তো বৈশাখ মাস এই একটি মাস সবাই ব্যস্ত থাকে কাজে কর্মে আর কি, কারণ আমরা গ্রামের পোলা, গ্রামের মানুষ, আমরা সবাই কাজে কর্মে ব্যস্ত থাকি। আর বিশেষ করে বৈশাখ মাস আসলে, কারণ এখন কাজের দিন, কাজ করতে হবে, সবাই কাজ করে, যে যেরকম পারতেছে কাজ করতেছে। দেখেন আলহামদুলিল্লাহ ধান কিন্তু খুব সুন্দর এমনকি খুব চমৎকার ধান হয়েছে এবছর। তো সকলে দোয়া করবেন যাতে পানি আর আকস্মিক পানি আর বেশি না হয়, না হলে দেখা গেছে যে আমাদের যে ধান কাটার কাজগুলা খুব দ্রুত শেষ হয়ে যাবে, নির্বিঘ্নে আমরা ধান কেটে নিয়ে বাইরে যেতে পারবো। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ।
কারণ কৃষক ভাইরা কিন্তু ফসল ফলায় বলে বলে কিন্তু আমরা দুমুঠো খেতে পারি। যেরকম আমরা ধান ক্ষেত করি বলে কিন্তু আমরা ধান খেতে পারি, মানে ভাত খেতে পারি, ঠিক আছে। এখন বিষয়টা হলো গিয়ে ভাত সবাই খেতে চায়, কিন্তু ধান ক্ষেত কেউ করতে চায় না। এগুলো সবচেয়ে বড় সমস্যা। ভাত আমরা সবাই খাইতে চাই, কিন্তু ধান ক্ষেত আমরা করতে চাই না। কারণ কি? এটা মেহনত, কষ্টকর লাগে, রোদ্রে পুইরা ধান ক্ষেত করতে হয়, এটা আবার কাটতে হয়। ওই কারণে আমরা ইয়া করি না, মানে ধান ক্ষেত করতে চাই না, কিন্তু ভাত সবাই খেতে চাই।